মানে প্রতিদিন 90 কুইন্টাল বেরিয়েছে, মানে সর্বনিম্নটা, মানে 90 ইন্টু 25 মানে কত হচ্ছে?
হুম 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 30-এ ধরুন, এখন 30-এ চলছে, তাহলে 90 ইন্টু 30 মানে 3 নাম 27, 2,70,000 ধরুন।
তুলন তুললেন বললেন, তো মোটামুটি কত হারভেস্ট করেছেন?
মোটামুটি ধরুন 15 লাখ প্লাস।
মানে কত কুইন্টাল হবে আর কি?
ও কত কুইন্টাল মালটা?
হ্যাঁ,
মালটা তুমি ধরুন 700-800 কুইন্টাল।
800 কুইন্টাল।
হুম।
নমস্কার বন্ধুরা, আজকে আমি এক জায়গায় এসে গেছি, মানে শশার দেশে যাকে বলে, চারদিকে শশা শশা, যেদিকে নজর দিচ্ছি চারদিকে শশা আর শশা। মানে কি আর বলবো, মানে তাও মানে শেষ হচ্ছে না এই ক্ষেতটা। তো কোন জায়গায় বটে, সামনে মালিক যে চাষি বন্ধু আছে, ওনার কাছ থেকেই বিস্তারিত বিবরণ জানবো যে শশা চাষটা কবে করেছে বা কি কি পরিচর্যা করেছে, কতটা জায়গা জুড়ে লাগা আছে, কোথায় মার্কেটিং করছে, সমস্ত বিস্তারিত তথ্য এই চাষি বন্ধুর কাছে জানবো। তো দাদা নমস্কার, তাহলে সর্বপ্রথম আপনার একটু পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম Mihir Mahato, গ্রাম টুইন্টাল শালবনী, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
তাহলে এই যে চারদিকে দেখি শশা আর শশা, তো এই জায়গাটা মোটামুটি কতটা জায়গা লাগা আছে?
প্রায় 70 বিঘা প্লাস।
70 বিঘা প্লাস। তো এই জায়গাটা বলি আপনার নিজের লে না লিজে নেওয়া?
না, এটা লিজে লিয়াই ওর, লিজে লিয়া।
লিজে লিয়া বটে, মানে এক বছরের জন্য না কেমন?
হ্যাঁ, এক বছরের জন্য লিজে লিয়া।
এক বছরের জন্য লিজে লিয়া বটে নাকি? তাহলে এইটাই মানে পুরোটাই তাহলে আপনি শুধু শশাই লাগাইছেন,
হ্যাঁ, পুরোটাই শশাই, পুরো প্লটটা শশাই আছে।
তাই না 70 বিঘাই বললেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই যে শশাটা, হ্যাঁ, কতদিন আগে লাগাইছিলেন?
হুম। এটা প্রায় আশ্বিনের 7 দিন এরকম।
সাতগুলো।
হ্যাঁ।
তারপর সাতগুলো লাগাইছিলেন, তারপর ডাইরেক্ট বীজ লাগাইছিলেন না গাছ?
না না, ডাইরেক্ট বীজ।
ডাইরেক্ট বীজ, মানে আর মাদা করে করে।
হ্যাঁ, বীজ। হ্যাঁ, না, আগে বীজ লাগাইছিল সার গোবর দিয়ে, তারপর কুড়াকুড়ি করে এরকম নানা রকম এই জন্য ভেলি করা হয়েছে আমাদের, এটা তারপর হয়েছে।
হুম হুম। তো তার এই শশা চাষের জন্য মোটামুটি চাষ জমিটাকে, জমি তৈরিটা কিভাবে করেন?
ট্রাক্টর দিয়ে করা হয়।
মানে কবার মোটামুটি চাষ করতে, মানে চাষ দিতে হয়?
প্রথম দুবার তিনবার বাঁচতে হবে।
তিনবার বাইতেই হবে।
হ্যাঁ, তিনবার বাঁচতে হবে।
আর ওই মাটিটা তৈরি করার সময় সার গোবর দেন না পরে দেন?
না, পরে গাছ হওয়ার পরে, গাছ হওয়ার পরে দিয়ে আর কুড়াকুড়ি সকল হয়।
পরে, গাছ হওয়ার পরে, মানে জমি মানে আগে কিছু নাই দেওয়া হয়,
না, আগে কিছু দিয়ে না, আগে সার দিয়ে দিয়ে লাগা হয়, হালকা হালকা সার দিতে, হালকা পরিমাণ।
মানে যেটা ডুবলি বলে যেটা, এটাই মানে কি কি সার দেওয়া হয়েছে
হ্যাঁ, যেটা ডুবলি 10-26 আর পটাশ ফসফেট
সেগুলো মিক্স করে দেওয়া হয়েছে, তারপরে লাগাইছে নাকি?
হয়েছে, তারপরে লাগানো হয়।
আর প্রতিটি মাথায় কটা করে বীজ লাগাইছেন?
প্রতিটা মাথায় তিনটা করে।
তিনটা করে
হ্যাঁ, প্রতিটা ডুবলিয়ে তিনটা করে বীজ,
লাগাইছেন। তার মোটামুটি গাছটা জার্মিনেশন হতে কতদিন লাগে?
প্রায় 2 দিন থেকে 3 দিন।
2 থেকে 3 দিন। আর জার্মিনেশন হওয়ার পরে মোটামুটি তারপরে কিরকম পরিচর্যা করেছেন, মানে কতদিন পরে আর দিন?
প্রায় মোটামুটি 8 দিন।
8 দিন।
হ্যাঁ, লাগার
তো তখন কি কি মানে পরিচর্যাটা করেন?
তখন দেওয়া হয় সার 10-26 আর ডিএপি, এটাই ইউজ করা হয়।
ওইটা মানে বেশি হয় ইউজ করা।
হ্যাঁ, এটাই ইউজ করা হয়।
তারপর আর এই যে ভ্যারাইটিটা, এটা মানে কোন ভ্যারাইটি লাগাইছে?
হুম। এটি আছে মালিনী আছে, এই প্লটটা আছে মালিনী, এই সাইডটা পুরোটাই মালিনী আছে, আর তার অপর প্লটটাই আছে এনকাউন্টার।
মানে এই সাইড। মানে এই দুটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এই দুটো ভ্যারাইটিস আছে এখানে। আর যেমন ছোট চারা গাছ আছে, ওগুলোই আছে, আরো আলাদা বীজ আছে নানা রকম।
মানে আর একটা ভ্যারাইটির উপর নির্ভরশীল করাও দরকার নাই, মানে কোন ভ্যারাইটিটা কখন যে কি, হ্যাঁ সেই জন্য মানে
না, একটা না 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 হবে, ওটা বলা মুশকিল। তবে গুরুত্বপূর্ণ আছে মালিনী এনকাউন্টার, এটা একটা আশা ভরসা একটা আছে আর কি।
মানে এটা মানে অনেক দিন থেকে দেখি এই জাতটার উপরে মানুষের জন্য ভরসা বেশি আছে, সেই জন্যই আপনারা লাগাইছেন নাকি?
হ্যাঁ, ভরসা আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপর মোটামুটি জাতটাই ফলন কতদিন পরে আসে?
ফলন প্রায় 38 থেকে 40 দিন।
38 থেকে 40 দিনে মানে হারভেস্ট, মানে মার্কেট চলে যাবে।
হ্যাঁ, মার্কেট চলে যাবে।
তো এই আর কত মোটামুটি এটা কতদিন তুললেন?
এটা প্রায় 6বার।
ছবার।
হ্যাঁ, 6বার তুলেছি।
ছবার। আর যে গোটাটা এই মোটামুটি একদিন পর পর নাকি?
হ্যাঁ, একদিন পর পর।
ওই একদিন পর পর কতটা বাইরে?
প্রায় 5 গাড়ি মাল, মানে 5 পিক আপ, 150 কুইন্টাল থেকে 200 কুইন্টাল।
একদিন ছাড়া ছাড়া।
হ্যাঁ, একদিন মাল। এবারে দেখো মাল যেমন হবে, গাছে যেমন ফলন দিবে, হয়তো প্রথম দিকে হয়তো 60 কুইন্টাল বেরিয়ে এলো, তারপরে আর 30 কুইন্টাল বাড়লো, এরকম বাড়বে, লাস্ট 150 কুইন্টাল অবধি বেরিয়েছে, হাইয়েস্ট 150 কুইন্টাল,
হ্যাঁ, মাঝে গাছের মানে হাইয়েস্ট। আর যেদিন প্রথম যেদিন শুরু করেছিলেন সেদিন কতটা মাল বেরিয়েছে?
সেদিন 60 কুইন্টাল।
60 কুইন্টাল।
হ্যাঁ
তো এই বছর মোটামুটি দামও তো ভালোই আছে মনে হয়,
হ্যাঁ, দাম ভালোই আছে।
মানে এই দামটাই আপনাদের তো পোষাচ্ছে তো হয়েছে।
হ্যাঁ, প্রফিট আছে। হ্যাঁ, প্রফিট আছে।
আর মোটামুটি এই যে 80-70 বিঘে বললেন মানে শশাটা চাষ করেছেন, আনুমানিক খরচা কতটা পড়েছে?
হ্যাঁ, প্রায় 7 লাখ প্লাস।
7 লাখ প্লাস।
7 লাখ প্লাস।
মানে প্রথমে 7 লাখ টাকা খরচা হয়ে গেছে, মানে ফল তোলা অবধি।
হ্যাঁ, প্রথমে ফল তুলে অবধি 7 লাখ টাকা প্রায় খরচা হয়ে গেছে।
তো ওই খরচাটা কোনো আদায় হয়েছে না?
হ্যাঁ, খরচা আদায় হয়ে গেছে।
মানে ইয়ার পরে যেটা বেরাবে সবটাই মানে প্রফিট, লাভের ওইটাই।
হ্যাঁ, লাভে। হ্যাঁ, লাভের ইয়ে যাবে।
তো এই যে আপনার এই ভিডিওটা দেখিয়ে অনেক হয়তো বন্ধুগণ যদি শশা চাষ না পেয়ে, তো এই চাষটা মানে শশা চাষ না বেক কি না বিজনেস বা চাকরির পথে হাঁটবে না কৃষির পথেও আসবে,
হ্যাঁ, আমি বলবো কৃষির পথে আসাও দরকার আছে, যে সঠিক পরিচয়, হ্যাঁ, সঠিক পরিচর্যা ভাবে, মানে যে অনুপাতে দাম, যে অনুপাতে মার্কেট চলছে, যদি প্রতি বছর এরকম চলে যায় তাহলে কৃষকের লাভ আছেই।
যদি সঠিক পরিচর্যা, তবে একটু মানে বুদ্ধি খাটাতে হবে, মানে যে সিজনাল একটু যদি আগাম চাষ করতে পারে তো আরো
হ্যাঁ, বুদ্ধি কাটাই কাজ করতে হবে। হ্যাঁ, মানে আগে বার করতে পারলে আরো ভালো। ব্যাপার হচ্ছে এটাই, যখনই দেখো আগে বের করা হবে মার্কেটে, তখন আগে বিক্রি হবে, সকলটাই হবে।
আর
এবারে যখন সবাই একসাথে মাল বেরিয়ে হবে তখনটুকু মার্কেট ইয়া হতে পারে আর কি।
মানে মার্কেটটা প্রথমে যাচাই করে একটু বুদ্ধি খাটাই সব কাজ করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 70 বিঘায় বলছেন, তো মোটামুটি শ্রমিক কত লাগে তোলা?
শ্রমিক মোটামুটি 60 জন, 60 জন, হ্যাঁ লেবার 60 জন, আর প্যাকেট ট্যাকেট ওইখানে মোটামুটি 15 জন ধরুন, 12 15 15।
60 জন পার ডে, মানে শশাটা তোলার জন্য 60 জন থাকে, আর প্যাকেটিং এ আর 15 জন।
হ্যাঁ, তোলার জন্য 60 জন, প্যাকেট করার জন্য 15 জন।
মানে প্রতিদিন তাহলে অত জন কাজ করছে নাকি?
হ্যাঁ, একদিন ছাড়া ছাড়া অতজন মানে।
তাহলে মানে হলেও তো ধরুন তাও তো 70-80 জনকে আপনি তো কাজও দিচ্ছেন, এটা একটা বড় ব্যাপার বটে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ব্যাপার এই।
আরে যে তাহলে শশা চাষের ক্ষেত্রে সব থেকে সমস্যা মানে কোনটা দেখা দেয়? মানে
সমস্যা একটুকু রোগ জ্বালা হয়, মানে ওয়েদারের উপর ডিপেন্ডস করে বহুত হয়, বেশিরভাগ ওয়েদারের উপরে ডিপেন্ডস করে। কেননা ওয়েদার যদি ক্লিয়ার থাকে, ঠিক থাকে, বর্ষা পড়তে মানে বর্ষা যদি না হয় তাহলে আর কি ভালো হয় একটু।
হুম হুম
আর বর্ষা পাই গেলে ছোট চারা গাছে তখনটুকু অসুবিধা হয়। যেমন এই বছরটুকু বর্ষা লাগিয়েছে হালকা একটু গাছের মানে দমে একটা গ্রোথ নয়, তবে মোটামুটি সকল ঠিকই আছে, তবে একটু মানে গাছের গ্রোথটা হালকা কম আছে।
হ্যাঁ
আগামী আমার অন্য বছর যেমন হয় অনুপাতে কিছুটা কম আছে আর কি।
হুম মানে গাছের সবলে সমস্যা মানে কোন রোগটা বেশি হয় আর কি,
শসা গাছের ক্ষেত্রে ওই লাল রোগটা বেশি টানে জলদি আসে।
যেটা তোমার ডাউনি মিলডিউ,
হ্যাঁ
ওটা বলতে যদি প্রিভেন্টিভ হিসাবে যদি ওষুধ দেওয়া হয় তাহলে এসব কাজ করে।
হ্যাঁ, কিছুটা দমন হয়, তবে
তো লাগার পরে একটু একটু অসুবিধা হয় নাকি?
হ্যাঁ লাগার পর একটু অসুবিধা হয়।
ওইটাই মানে বেশি মানে শশা গাছকে ড্যামেজ করে পাউডার ইয়া ডাউনি মিলডিউ।
হ্যাঁ হ্যাঁ, পাউডার মিল ডাইনামিল এইটা আর ধোসাটা এই মানে একটু কি বলবো, ধোসাটা একটু মানে ইয়া করে যেতে হয় আর কি। ধোসাটা মানে সব সময় ধোসাটাকে লক্ষ্য রাখতে হবে।
লক্ষ্য মানে শোনো, মানে কি বলবো, এটা সে একটা মানে চাষির বাচ্চার মতনই গাছটাকে মানে
হ্যাঁ, একদম সেম, ছোট বাচ্চাকে যেমন করে বড় করে ইয়াকে ওই ট্রিটমেন্টেই বড় করতে হবে।
হ্যাঁ এটাকে মানে দুবেলা মানে
হ্যাঁ, সব সময় মানে এই বাড়িয়েই থাকতে হবে, ইয়ার ট্রিটমেন্ট সব সময় চালাতে হবে।
ক্ষেতটা আলি আর মানে বাইরে বাইরে আড়ে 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 ঘুরে গেলে হবে না, মানে গাছটাকে জানতে হবে, করতে হবে।
হ্যাঁ, না জানতে হবে কি হচ্ছে কি নাই।
মানে একটা বাচ্চাকে যেরকম মা ইয়া রাখে মানে খেয়াল রাখে সেরকম খেয়াল রাখে,
হ্যাঁ, খেয়াল রাখ, হ্যাঁ মায়ের মতনই খেয়াল রাখতে হবে।
ওরকম খেয়াল রাখতে পারলে মানে প্রফিট আছে নাকি?
হ্যাঁ, প্রফিট আছে।
আর এই যে বলে ফুল ফল বাড়ানোর জন্য কিরকম ব্যবস্থা করা হয় মানে?
ওষুধ দিয়ে হবে, ফুল ফুল সব ওষুধ মেডিসিন আছে, ওইভাবে মারি যেতে হবে।
তাহলে সামনেই আপনাদের আর এই যে এত শশা যে 150 কুইন্টাল 200 কুইন্টাল, তো মার্কেটিংটা কোথায় করা হয়?
হুম। মার্কেটিং আমাদের মানে বাড়ির থেকে পাইকার আসে ডাইরেক্ট, এখান থেকে নিয়ে যায় আর কি।
মার্কেটিংটারও তো ব্যাপার ডাইরেক্ট, মানে আপনাকে মানে মার্কেট নিয়ে যেতে হয়নি,
না, নিয়ে যেতে হয়নি, এখান থেকে বিক্রি হয় বাড়ির থেকে।
এটা একটা ভালো জিনিস। তাহলে এখন দাম কিরকম চলছে?
দাম মানে কি বলবো, 25 টাকা ধরুন না, 25 টাকা 30 টাকা। কিছুদিন আগে 30 টাকা ছিল, তারপর একটু কমে আপ ডাউন হয়, মানে সময় ক্ষেত্রে এবারে বাড়তেও পারে কমতেও পারে, ওটা বলা যাবে না।
ওটা আপ ডাউন হয়। এখন এতদিন যত এই তুলন তুললেন বললেন, তো মোটামুটি কত হারভেস্ট করেছেন,
মোটামুটি ধরুন না 15 লাখ প্লাস।
মানে কত কুইন্টাল হবে আর কি?
ও, কত কুইন্টাল মালটা?
হ্যাঁ,
মালটা তুমি ধরুন না 700-800 কুইন্টাল।
800 কুইন্টাল।
হ্যাঁ।
দর্শক বন্ধু আপনারা হিসাব করবেন যে 30 টাকা নয় গড়ে 25 টাকা করে দিচ্ছি, আপনারা হিসাব করে দেখবেন যে কতটা ইয়ে আছে। তারপর এই যে এটা দেখতে পাচ্ছি, এটা তো মোটামুটি কারণ মাছ মানে ভর করে চলছে এই শসাটা।
হ্যাঁ এখনো হ্যাঁ বড় করেছে।
তো ইয়ার এর নেক্সটের জন্য আর লাগানো আছে,
হ্যাঁ নেক্সট জন্য আরো ছোট গাছ চারা লাগা আছে, ছোট মানে ওগুলো কুড়ো মানে ওই ফল জালি আসছে আর কি, ছোট ছোট।
এই ছোট ছোট আসছে, ওটা এর পরে সিজনে মানে কি এক মাস পরেই ধরুন না, মানে 10-12 দিন পরেই।
হ্যাঁ পরের সিজনে মানে কি আর 10-12 দিন পরে ওটা ধরুন, হ্যাঁ ওটা শুরু হয়ে যাবে।
আর এই যে শশা চাষই শুধু করেন না, আলাদা কোনো সবজি আর চাষ আছে?
আরো হয় কপিও করা হয়, বিলাতিটা হয়নি আমাদের এলাকায় আর কি।
আর এটা বিলাতের তো
মানে শশাটা তরমুজটা এটাই আমাদের বেশি চলে আর কি, শশা তরমুজ এই দুটোই
এই দুটাই মানে করা হয়, কম সময়ের মধ্যে পয়সা দিই
করা হয় বেশিরভাগ। হ্যাঁ হ্যাঁ না তো আরো হয়, কপি হয়, কালা করলা হয়, মানে সকল রকম ভ্যারাইটি করা হয়, তবে খিরাটা তরমুজটা বেশি আর এটাই করা হয় আর কি।
মানে। এটার মধ্যে আপনারা মানে অন্য চাষটা থেকে এটাকে বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ
গুরুত্ব মানে কি শশা চাষে হলে পয়সা পাতি ভালো হয়, এটুকু লাভ, আর অন্য চাষে হলে হয় তবে কম পরিমাণে,
মানে এটা কম সময়ের মধ্যেও বেশি হয়,
কম সময়ের মধ্যেও বেশি হয়, ফলনও মানে ঢের দিন ধরে, প্লাস মালটাও বেশি পাওয়া যায়, আর যদি রেট থাকে তাহলে লভ্যাংশ বেশি আসে।
মানে কম সময়ের মধ্যে।
হ্যাঁ কম সময়ের মধ্যে।
আর আপনাদের তো মানে মজুরের কোনো মানে অসুবিধা হয়নি, মজুর পুরাই পাওয়া যায়।
না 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 না, হ্যাঁ পুরোই পাওয়া যায়।
মানে এই শশা চাষ দিয়ে আর কপি চাষও করেছেন, কপি আর কতটা লাগাইছে?
হ্যাঁ কপি চাষও করেছি, কপি মোটামুটি করতে পারিছি 1020 মতন, তারপরে লাগা ছিল মোটামুটি 1030 লাগা ছিল দু জায়গায়, তো জলে একটু ডিস্টার্ব হয়ে গেছে।
এই বছর তো মানে দেখো মানে প্রাকৃতিক দুর্যোগে অসুবিধা করলে কোনো কিছু করার নেই নাকি?
হ্যাঁ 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 হুম
1020 মতন আছে, তো এটা মার্কেটিং চলছে না এখন কিরকম আছে?
হ্যাঁ 1020 মতন। মানে মার্কেটিং মানে কি ওই শেষের দিকেই বটে আর কি, ফুলটা শেষ হয়েছে, বাঁধাটা আর কি আছে,
মানে কপিটা আপনার মানে ওটাই তখন
ফুলকপিটা শেষ হয়েছে আর কি, জাস্ট বাঁধাটা এখনো মানে মার্কেট চলছে আর কি।
মানে দাম ভালোই আছে,
হ্যাঁ 20 টাকা পিস ধরুন না, 30 টাকার বিকেছি, এখন মোটামুটি 20 টাকা এসে ঠেকেছে।
মানে এভারেজ 20 টাকাই ধরুন, গড়ে 20 টাকায় ধরা যাবে।
হ্যাঁ গড়ে 20 টাকায় ধরা যাবে।
আর এই ফুলকপিটা কি কোন ভ্যারাইটিটা লাগাইছিল?
ফুলকপি 15-22।
15-22 সিনজেনটা।
হ্যাঁ বাঁধাটা ছিল বর্ষা রানী,
আর বাঁধাটা? আর ওই যে এই বাঁধাকপি বলেছিলেন, তো ওই চারাটা বলি
ওটা দেওয়া হয় মানে একটা প্লাস্টিকের ইয়া পাওয়া হয়, ট্রে গুলো পাওয়া যায়, ওইটা বীজ পোতানো হয় আর কি।
ট্রেগুলো ওইটাই
হ্যাঁ এমনিও দেওয়া হয়, ট্রেও দেওয়া হয়, মানে দুরকমই করা হয় আর কি।
তো মানে ট্রে দেওয়াটা ভালো না মাটিতে দেওয়াটা ভালো?
ট্রে দেওয়াটাই জলদি হয় চারাটা, আর মাটিতে দেওয়াটাই একটু লেট হয়,
লেট হয়ে আর মাটিতে দিলে ওইটা মানে শেকড় মানে
একটু শিকড় চলতে লেট লাগে, এটা শিকড়টা জলদি চলে, এটাই ব্যাপার।
আর মানে ট্রে দেওয়াটাই মানে রোগ মুক্ত চারাটা থাকে,
হ্যাঁ একটু রোগমুক্ত থাকে।
তাহলে ওই ট্রে দেওয়াটাই বেটার।
হ্যাঁ ট্রে দেওয়াটাই বেটার।
তো দর্শক বন্ধুগণ, আপনারা শুনলেন এই মিহির বাবুর কাছ থেকে যাবতীয় তথ্য, কতটা লাগানছে কেমন কি।
আর কোনো চাষি যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তো ফোন নাম্বার যোগাযোগ করবেন না, আপনার বাড়ি আসতে পারে?
বাড়ি আসতে পারে, প্লাস ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করতে পারে।
মানে কিছু যদি আপনার সাথে এই চাষটা দেখিয়ে হয়তো অনেকজনের মানে কিছু কিছু সমস্যা হলে আপনার তো সম্পূর্ণ হেল্প পাবে তো।
হ্যাঁ, হেল্প পাবো, সম্পূর্ণ হেল্প পাবো।
যাই হোক বন্ধুরা, আপনারা মিহির বাবুর সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে থাকবে যদি কারো অসুবিধা কোনো সেরকম বুঝতে পারেন। আর তো আর বিশেষ করে আর বিশেষ বড় ভিডিওটা করছি না, এবার আপনারা ড্রোন শুটের মাধ্যমে গোটা শশা বাগানটা আপনারা দেখতে থাকুন। এই 70 বিঘা জুড়ে যে শশাটা আছে ড্রোন শুটের মধ্যে আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটা আর বিশেষ বড় করছি নাই, পরবর্তীকালে আরো মিহির বাবুর কাছে আসবো, আরো এরকম মানে শশা জমি বা কফি জমি বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরবো।
এ কেউ বলছে আমি
কি বলছে?
নাড়ু বলছি,
আর কি বললে?
কেউ বলছে নাড়ুর লাতি বলছি,
বারে বারে নাড়ু গোপাল রে।
আরো কেউ বলছে আমি
হ্যাঁ,
নাড়ুর বেটা বলছি,
আর কি বলছে?
কেউ বলছে নাই আমি নাড়ুর বহু বলছি,
তাহলে তো কাজেই হইল।
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ,
আর
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
বারে ভাই।
এই পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ।
হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাটানি থেকে।
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ। আরে পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ, পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ। কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর লাতি বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে নাড়ুর শালি বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ। পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ, পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ। এগো পিড়িতে যেতে যতই ভারী লাগে না, এগো পিড়িতে যেতে যতই ভারী লাগে না, এই আমার দমে দমে পড়ে নতুন নতুন ভালোবাসাই ভালে আরে আরে, নতুন নতুন ভালোবাসাই ভালে আরে আরে। ও তোর ভুরু টানা টানা আরে গোরা গোরা গা, হিরোইনের মতন লুক নাগিনের মতন তোর ভুরু টানা টানা আরে গোরা গোরা গা, হিরোইনের মতন লুক নাগিনের মতন ও তুই এই বয়সে ন্যাংরা গুলা খেপা তোরা এ বেহান কি কিরিম লাগাছ, দিনকে দিন ইয়ং দেখাচ্ছ। বেহান কি কিরিম লাগাচ্ছ, দিনকে দিন ইয়ং দেখাচ্ছ। এ বিধাতা কাহার লাগে করেছিলে ঠিক, আগে আমার ভালোবাসার কাছে আমি বললি। এ বিধাতা কাহার লাগে করেছিলে ঠিক, আজ আমার ভালোবাসার কাছে আমি বললি। কে আমার থেকে কেউ বিয়ার মনের ভিতরে, আমি করিব নাই রে পরে বল করে নাই জীবন থেকে যাব রে সরে, আমি করিব নাই।